Good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে আমার দিদির বাড়ি মধ্যমগ্রাম যাচ্ছি, চলুন।
খেলতাম হেলিকপ্টার, হেলিকপ্টার নিয়ে খেলতাম, হেলিকপ্টার হেলিকপ্টার
বাবা মা চলে এসছে, বাপি ঘুম থেকে উঠে পড়েছে। আমাদের বাড়ির সেরা সুন্দরী,
ওদিকে তাকিয়ে বলো না।
এখন একটু বয়স হয়ে গেছে। টাটা, আসি বলি, আসি। দুধ তুমি করবে না, কান্নাকাটি করবে না, ঠিক আছে?
টাটা টাটা কাকিয়া টাটা
দেখছে
টাটা মা, টাটা মা, টাটা।
বাপি, টাটা, আমি যাব না।
হ্যাঁ দাদা,
কত কুকুরে আমদানি ফাঁক ফেলে ঢুকি এ নিয়ে ভিতরে ঢোক।
হ্যাঁ ওই তো কেটে দিলে এক্ষুনি নিয়ে নিয়ে ওটা
টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও। আমরা চললাম, কোথায় যাচ্ছি? চলো।
তুমি তো যাবে না বলছিলে তো।
ফোন করো। মিমি কি বলে ডাকে?
ওই আবার বসছে দেখো।
গা দিলে বিপদ।
সে প্লেট থেকে
বন্ধ করতে
চলে
কে নিয়েছিল?
চলো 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 চলো। ওই দেখ, যাও জুতো খুলে যাও। তুই কি যাও, জুতোটা খুলে দে তোর।
তুই চিনতে পারছিস না?
এই ওখানে ওষুধের শিশি আছে। এই ঘরে আয়, এসি চলছে।
আগে সব কিছু দৌড়াতে হবে আগে।
দেখ দুষ্টুমি শুরু করে দিয়েছে।
বাপি এটা কে? আর এইটা মাম্মাম দিদি। আর এইটা কে? পাগল করে দিচ্ছে যেন, মিমির বাড়ি মিমির বাড়ি। কোথায় এসছো তুমি? মাম্মাম কোন ক্লাস হচ্ছে এখন? দেখো ফাইভে উঠে গেছে।
High school.
হ্যাঁ। আর মিষ্টু?
এটা খুলে না, খুলে না।
জল ঠান্ডা।
সেই তোদের গাড়ির গন্ধ কেন রে, কেন রে?
না না, একটু গন্ধ বেরিয়ে যাবে নাহলে।
আর নাহলে গাড়িতে রেখে দিয়েছো।
দিদির ঘরে তো মামার ঘরে গেছিলাম না, তিনটা ব্যাগগুলো নিচে রেখেছি, গন্ধে থাকতে পারিনি।
আমি
এই আমি এখানে শোবো, আগে বাইরে বের করে দিয়ে আয়।
আমি এবারে বাড়ি গিয়ে জানলা বন্ধ করবো।
বাবা নিয়ে শোনা নিয়ে আজ আসতে পড়ে যাবে, পড়ে গেলে পিঁপড়ে হয়ে যাবে।
আস্তে করে খাবো, জল পড়ে যাবে বাবা।
খেয়ে নাও, খেয়ে নাও, ঠান্ডা আছে, ঠান্ডা খাবি?
ভাই মেলা যাবে তো?
বাবা দিদিরা কত কাজ করছে।
মেলা যাবে?
দিদিরা কত খেয়াল রাখছে সেটা দেখো,
চলো ডোরেমন, ডোরেমন মেলা যাবে তো?
হ্যাঁ,
দুই দিদি কত খেয়াল রাখছে শুধু দেখো তুমি। একজন প্যান্ট পরাচ্ছে, একজন হাতে গল্প করছে।
মেলা যাবে তুমি? মেলা যাবে? মেলা যাবে? ওই মেলাতে এই যে টয় ট্রেনটা ছিল, ভাই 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 কোথায় যাবি বল?
সাম
কোথায় যাবি?
গেঞ্জিটা কি হলো?
স্নান করে দুই দিদির সাথে ঠাকুর ঘরে যাচ্ছে।
আরে স্টার মল যাবো, প্রণাম করো, হাত জোড় করে প্রণাম করো।
ওটা কেমন প্রণাম?
করেছো? চলো চলো, এবার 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 কোথায় যাবো? স্টার মল। চলো স্টার মল যাই, স্টার মল যাই, স্টার মল যাই।
এটা দিদিদের ঠাকুর ঘর।
ওই যে ওই যে
এটা কই? কোথায় লুকিয়েছে দেখি? পাগলি দুটো।
ওই মুখ না কি গো? ও দেখি, দাঁড়া দাঁড়া,
আমি সারা গাড়িতে কোনো ভিডিও করতে পারিনি, একটু শরীরটা খারাপ করছিল।
গাড়ি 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 আমার সাথে গাড়ি গাড়ি সব আমার গাড়ি।
এখন ফ্রেশ হয়ে এসে বসছি, টিফিন খেলাম।
রাখ রাখ, করিস না, করিস না।
আর এরা এখন খেলাধুলো করছে, বেলাও হয়ে গেছে, এবার খাবে এরা তিনজনে।
আবার তুলে না গাড়ি, নে গাড়ি নে। বড় গাড়ি আসছে, বড় গাড়ি, বড় গাড়ি আসছে, আসছে গাড়ি আসছে।
ভাইকে পেয়ে দিদি দুটো একদম মানে খেলায় ব্যস্ত। মারছিস কেন? তুই কি করলি বাপি?
টেনে টেনে ঢুকলো। নাও আমাকে আরেকটা দাও।
ভাইয়ের সঙ্গে খেলা করো।
তুই তুই মধ্যিখানে দাঁড়িয়ে থাক, তুই মধ্যিখানে দাঁড়িয়ে। না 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 না, সব দেবে না। গুড বয়, সরে যা, তুই সরে দাঁড়িয়ে।
দিদিদের এই পর্দাটা সরিয়ে দিলে কিন্তু ভালোই হবে,
না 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 না।
তাই না?
চলো বড় গাড়িটা দাও, বড় গাড়ি দাও।
তাহলে ভালো লাগে।
দাও আমায়, দাও আমাকে, দাও, আমি কেটে দিব। এ নাও। সব গাড়ি নিয়ে চলে যাবে এই গাড়িটা। এবার এইটা। এবার তোমরা আমার তোমরা এই তুইয়া তুই আমার আমার সাথে যুদ্ধ কর এবার। ইয়া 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 যুদ্ধ করো আমার সাথে।
বসে গেছি। এটা হচ্ছে একটা বাটা, পটল ভাজা, চচ্চড়ি, মাছের ঝোল। তুমি ভাত খাওয়ার আগে জল খেয়ে নিচ্ছ?
রাত্রেবেলা কেউ যদি না ঘুমায় তাহলেও ধরে নিয়ে চলে যায় আর মেরে দেয়। আর তখন মা বাবা কিচ্ছু করতে পারবে না।
কি গল্প হচ্ছে? ভূতের কথা? তোদের এখানে ভূত আছে? ভাইকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে বল।
তাল গাছটাতে একটা বড় মতো কি আছে?
তাল গাছে দুটো পা
ওটা এত বড়।
দিকে ধরেছে। ঘুমিয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। সারা দুপুর এই তিনটে না ঘুমিয়ে শুধু দুষ্টুমি করেছে। এটা আবার দাঁত বের করছে। আর এ হচ্ছে এসিতে কম্বল, যেন শীতের দেশে এসছে। আবার শুয়ে শুয়ে হচ্ছে তরমুজ খাচ্ছে গো ভগবান। আমার মা ফেলেছে সব কটা।
কি করে কি করলো?
হাতে কি দেখো, কোথাও ঘুরতে নিয়ে চলো।
পড়াতে গেছে।
এই তো ঘুরতে নিয়ে আসছি তো,
তুষ বাড়ি বসে বসে কেটে যাবে।
এই তো এই মধ্যমগ্রামে তো
বাপি
টাটা।
ও উঠলো দেখ তোর বাবা
দেখ তুই একখানা দেখ আর ও একটা।
বাপি দেখ, একই বয়সী। করছিস তুই? পড়ে যাবি তো, জামার বোতামগুলো সব খুলে গেছে।
পড়ে যাবে, চলে আসো।
তুলসী চক্রবর্তী
কি বানিয়েছো? ট্রেন গাড়ি? বাম্পার? এটা এটা তুই খা, কেটে দাও।
অল্প আছে।
কি গো, কি করছো?
কে
কেমন খেতে? ভালো। একজন এদিকে পড়তে বসছে, পড়ে নে হ্যাঁ। আর দিদি এদিকে সন্ধে দিচ্ছে। ছাদে উঠেছি, দিদির এখন অল্প কটা গাছ আছে, বাবা জল দিয়ে দিচ্ছে গাছগুলো। অল্প না, অনেকগুলোই গাছ আছে। এইদিকে এসে দেখলাম অনেকগুলোই গাছ আছে। এদিকে পদ্ম গাছের চারা উঠেছে।
তোরা সামনে কিন্তু
বাপি এসেছো?
চলে এসো কাছে।
এটা সেই কাঁটা ফুল। এ দেখো তেজপাতা গাছ, এটা পদ্ম গাছের কত চারা বেরিয়েছে দেখো, কত ফুল বেরোচ্ছে। সন্ধ্যেবেলা এখন আমরা চা খাবো। এ তো খাওয়া শুরু করেই দিয়েছে, মা এখানে বসে গেছে আর বাপি খেলা করছে। এখানে এখন জামাই শ্বশুর গল্প চলছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবো যাবো, দাঁড়াও, একটু তোলো।
বলো মামাম দিদি নাচ হয়েছে জিজ্ঞাসা করো। মামামের কোনো কষ্ট নেই দেখো।
না না সব খাও, আসো আসো, চলো এসো, আসো আসো।
বাবা মামুনি কি এনেছে?
ও খাবার এসেছে, খাবার এসেছে, চল খাবার এসেছে, খাবার এসেছে,
যাও যাও যাও, মামুনিকে নিয়ে এসেছে, যাও।
চল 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 চল।
খাবার এসেছে, খাবার খাবার এসেছে, খাবার খাবার।
নিন না একটু দিদি কোলে নিন না, একটু দিদি কোলে নিন।
ওরা শরীর খেলছে না,
ভাতটাও পেট ভরে খাইনি।
এগুলো শুধু খসে খসে,
এটা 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 রেখে এটা
বাবা কে দিয়েছে? বাবা
শুধু এগুলো খসে খসে পড়ে যাচ্ছে।
খেয়ে নাও, মুখ দিয়ে খাও, আর ছিঁড়ে খাবে না। আর এতটা দেরি হবে না আমি বুঝতে পারি।
সোনার নিয়ে আসবো।
হ্যাঁ ওকে একটু জল দাও, ওর গলা শুকনোতে লেগে যায়, ও খেতে পারে না অতক্ষণ।
বাহ,
খেয়ে নাও, খেয়ে নাও ভাই, খেয়ে নাও ভাই, না না
এই যার বাড়ি এসেছি তার দেখা পেয়েছি।
এদিকে দেখো ছবি, এদিকে এসো।
এদিকে দেখো।
ওকে দুপুরবেলা বলছে তুমি কখন আসবে, আমি তো তোমার বাড়িতে চলে এসেছি। আনা সার্থক হয়েছে আমার। চলে এসেছি। চিকেনটা একটু পাইনি, শেষ হয়ে গেছে।
আমরা এখন মুড়ি চপ বেগুনি টিফিন চলছে। আমি এখানে বসবো, দেখো পুতুল টুতুল সব।
জামাটা করে
হ্যাঁ, তুমি দেয়ালের মাঝখানে কখনো ফাঁকা রাখো।
আর মিমি বাড়ি এসেছো?
এখন মিমির কাছ থেকে কি খাবি? চকলেট খাবি?
টাকলে
যা গিয়ে মার কাছ থেকে মুখটা মুছে নে, আমি চকলেট নিয়ে যাচ্ছি।
চ চ। বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হয় বৃষ্টি হবে, যা গরম পড়েছে। আর দিদিদের বাড়ির নিচেই একটা কাপড়ের দোকান, মেন রাস্তা পুরো। অবশেষে বৃষ্টিটা হলো।
এই দিক থেকে তুলবো, তাহলে এই দিকটা
খেয়ে নাও।
তাহলে আমি দিলে দশ মিনিটে পাঁচ মিনিটে খাওয়া শেষ করবো।
আজকে কি দিয়ে ভাত খেয়েছো? পনির। কেমন হয়েছে বলো একটু? ভালো। আর টিভি দেখছো? দিদিরা ঘুমিয়ে গেছে, তুমি ঘুমাবে চলো। ভাতের মেনু রুটি, পনির তরকারি আর আলুর তরকারি, পাতে দুটো মিষ্টি।
আর ওটা একটাতে, এটা একটা, এবার কোনটা কোনটা দেবো বলতে পারবো না।
আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। আজকে বাড়ি থেকে কোথাও বেরোইনি। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।